বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। স্বল্প মূল্যে স্বল্প খরচেই বাঁশের খাঁচা তৈরি করা হয়। সে সকল খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে, তাহলে পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, যেন সকল খামারি ভাইদের কাছে পৌঁছে যায়। এবং এক হাজার মুরগির জন্য মাহাল বাঁশ লাগে একশো দশ পিস, বরাক বাঁশ লাগে পনেরো পিস। দেখেন কি সুন্দরভাবে কারিগর ভাইরা কাজ করছে নিখুঁতভাবে। অতি সময়ে আমরা আছি রংপুর পীরগঞ্জ থানা শানেরহাট, এবং যে কোনো দূর যে কোনো জেলা থেকে আপনারা যদি আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা খাঁচা বানিয়ে দেব। এবং আপনারা সব জিনিসেই লক্ষ্য রাখুন, প্রতি খোপ আঠারো ইঞ্চি এবং আমাদের খাঁচাটা হবে সাড়ে সাত ফিট। আপনারা দেখতেই থাকুন। এবং পানির পাইপের পরিবর্তে নিপুণ করানো হবে। দেখেন মুরগিকালীন থাকাকালীন অবস্থায় খাঁচা আমরা সেট করেছি এবং এক সেটেই আপনারা দুই টেরাম করতে পারবেন অনায়াসেই, অল্প খরচেই। যে কোনো খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং দেখতেই থাকুন। আমাদের ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দেখুন কীভাবে বাঁশের খাঁচা সেট করানো হয় এবং মুরগি যে লেদাটা করবে, দেখতেই থাকুন।